নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। আজকে পাঁচ তারিখ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ। সিভিক ভলান্টিয়ার্সরা এখন রাস্তাঘাটে, বিভিন্ন ট্রাফিক মোড়ে এবং যে জায়গাগুলো থেকে রামনবমীর দল বেরোবে টহলদারি দিচ্ছে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে। এই দৃশ্যটা শুধু যে রামনবমীতে দেখা যায় তা কিন্তু নয়। রামনবমীতে এক শ্রেণীর লোক যেখানে রামনবমীতে বেরোনোর জন্য প্রিপারেশন নিচ্ছে, অপরদিকে এই সিভিক ভলান্টিয়ার্সরা তাদের বাড়ি ঘর ছেড়ে রাস্তায় চব্বিশ ঘন্টা ডিউটি করছে। কারণ এগুলো হচ্ছে ল অ্যান্ড অর্ডার ডিউটি। এইগুলার ডিউটির শুরুটা তো হয় খুব আর্লি, কিন্তু শেষটা কখন তাদেরও জানা থাকে না। যতক্ষণ পর্যন্ত এরিয়াটা পিসফুল না হয় ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু পোস্টে থেকে যেতে হয় স্ট্রিক্টলি। এবং পোস্টে সিভিক ভলান্টিয়ার্স বা আরও অন্যান্য সহকর্মীরা ডিউটি করছে কি না সেটা দেখার জন্য কিন্তু টহলদারি চলছে পেট্রোলিংয়ের মাধ্যমে। অতএব সিভিক ভলেন্টিয়ার্সদের এমতো অবস্থায় বেতন বাড়ানো খুবই দরকার। যদিও ইদানিংকালে সরকার সিভিক ভলেন্টিয়ার্সদের বাড়তি ডিউটির জন্য একটা অ্যালাউন্স অর্ডার করেছে, যেটা হচ্ছে ক্যাশ অ্যালাউন্স। সেই ক্যাশ অ্যালাউন্সে বলা হয়েছে যে সকল সিভিক ভলেন্টিয়ার্সরা ল অ্যান্ড অর্ডার ডিউটি এবং আরও অতিরিক্ত ডিউটি করবে বা ওভার ডিউটি করবে, সেই ওভার ডিউটির জন্য সিভিক ভলেন্টিয়ার্সদের একটা ক্যাশ অ্যালাউন্স দেওয়া হবে। তো অতএব সিভিক ভলেন্টিয়ার্সরা আগে ল অ্যান্ড অর্ডার ডিউটি করলে মনটা অনেক খারাপ হয়ে যেত, তার কারণ ডিউটির সাথে সাথে তাদের অনেক খরচ হতো। যেহেতু সেই ডিউটিটার শেষের কোনো নির্দিষ্ট সময় থাকতো না, সেই জন্য তাদের ক্রয় করে খেতে হতো। এর ফলে তাদের অনেক টাকা খরচ হতো, যেই কারণে সিভিকদের কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হতে হতো। কিন্তু বর্তমান সরকার যেহেতু তাদের বাড়তি ডিউটির জন্য বা ওভার ডিউটির জন্য একটা ক্যাশ অ্যালাউন্সের ব্যবস্থা করেছে, সেহেতু এখন আর সিভিক ভলান্টিয়ার্সদের চিন্তার কোনো কারণ নেই।
তো যদিও সেইটা সেই টাকাটা তারা ডিউটি করার সাথে সাথে পাবে না, কিন্তু ডিউটি যখন শেষ হয়ে যাবে, ডিউটি শেষ হওয়ার কিছু দিনের মধ্যে তাদের ডেকে ডেকে একটা ক্যাশ অ্যালাউন্স দেওয়া হবে। যে কারণে এখন এই ব্যবস্থাটা করার ফলে সিভিক ভলেন্টিয়ার্সদের যে একটা ল অ্যান্ড অর্ডার করার অনীহা থাকতো, সেটা কিন্তু আর থাকবে না। এখন সিভিক ভলেন্টিয়ার্সরা মনোযোগ সহকারে বিভিন্ন ট্রাফিক মোড়ে এবং ক্রাউড কন্ট্রোল করতে ব্যস্ত থাকবে। যেরকম সামনে রামনবমী আছে, কিছুদিন আগে ঈদ গেল, এভাবে বিভিন্ন জায়গায় সিভিক ভলেন্টিয়ার্সরা ডিউটি করে আসছিল এবং করতে থাকবে। রাজ্য সরকারের যে এটা উদ্যোগ, ক্যাশ অ্যালাউন্সের ব্যবস্থাটা, এটা একটা সিভিক ভলেন্টিয়ার্সদের ল অ্যান্ড অর্ডার ডিউটি করার আগ্রহীতে খুব গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করবে। তবে যেহেতু এই ক্যাশ অ্যালাউন্সের ক্যাশের পরিমাণটা এখনও নির্ধারণ করা হয়নি, সেই তো সেহেতু এই ভিডিওর মাধ্যমে রাজ্য সরকারকে রিকোয়েস্ট করব যাতে এই সেই ক্যাশ অ্যালাউন্সের পরিমাণটা একটা গ্রহণযোগ্যতার মধ্যে থাকে। যাই হোক বন্ধুরা, আপনাদের এই কথাগুলো শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যখন ক্যাশ অ্যালাউন্সের পরিমাণটা জানান জানা যাবে, তখন আমি অবশ্যই এই সেই ক্যাশ অ্যালাউন্সের পরিমাণটা নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারা সেটা সাথে সাথে পেয়ে যাবেন। অতএব এখন আর চিন্তার কোনো কারণ নেই। আপনাদের যদি কোনো ল অ্যান্ড অর্ডার ডিউটি পড়ে যায়, তাহলে আপনারা সেই ল অ্যান্ড অর্ডারটা ডিউটি করলে লাভে থাকবেন, করতে থাকবেন। আপনি যে যেখানেই ডিউটি করেন না কেন, যখন ল অ্যান্ড অর্ডারের ডিউটি পড়বে সেটা আপনাকে করতেই হবে, কারণ এটা একটা ভাইরাল ডিউটি। তো যাই হোক বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো এবং ভালো লাগলে কমেন্টে কিছু লিখবেন।